আমার জীবনের প্রথম বাস্তবে কুমির দেখলাম।
রাজবাড়ী, ঝিনাইদহ ও কুষ্টিয়া জেলার সীমান্ত দিয়ে বয়ে যাওয়া গড়াই নদীতে দেখা মিলেছে একাধিক কুমির। কখনো একটা, আবার কখনো তিনটি কুমির দেখেছেন স্থানীয় বাসিন্দারা, করেছেন মোবাইলে ভিডিও ধারণ। এখন ভয়ে ও আতঙ্কে দিন কাটছে তাদের। বন্ধ হয়ে গেছে নদীতে গোসল সহ সব ধরনের কাজ। আবার উৎসাহ নিয়ে কুমির দেখতে নদী পাড়ে ভিড় করছে শত শত মানুষ। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের জন্য বন বিভাগকে চিঠি দিয়েছে স্থানীয় উপজেলা প্রশাসন। কুষ্টিয়া, রাজবাড়ী, ঝিনাইদহ ও ফরিদপুরের মধুখালী পর্যন্ত বয়ে যাওয়া গড়াই নদীটি সংযোগ স্থাপন করেছে পদ্মা নদীর সাথে। গড়াই নদীর রাজবাড়ী জেলার পাংশা উপজেলার কসবা মাজালি ইউনিয়নের কেওয়াগ্রাম মোহনের ঘাট এলাকায় প্রায় এক মাস যাবৎ দেখা মিলছে কুমিরের। কখনো সকালে, কখনো দুপুরে, আবার কখনো সন্ধ্যার একটু আগেই দেখা মিলছে কুমির। তাও একটি দুটি নয়, ছোট বড় মিলিয়ে একাধিক কুমির দেখতে গড়াই পাড়ে এখন সবসময়ই থাকে মানুষের ভিড়, বলছেন স্থানীয়রা। স্থানীয়রা জানান, হঠাৎ করে নদীতে কুমির দেখা যাওয়ায় নদীতে গোসল, গরু মহিষ গোসল করানো সহ কাপড় ধোয়া সহ সব ধরনের কাজ বন্ধ হয়ে গেছে। কুমিরের আতঙ্কে এখন দিন কাটছে নদীপাড়ের মানুষের। স্থানীয়রা আরও জানান, এই এলাকায় পানির স্তর নিচে নেমে যাওয়ায় পানি ব্যবহারের একমাত্র মাধ্যম গড়াই নদী। কুমির দেখা যাওয়ায় চরম আতঙ্কে আছেন নদীপাড়ের মানুষ। অতি দ্রুত নদীর কুমিরগুলো উদ্ধার করে বড় নদীতে অবমুক্ত করার দাবি স্থানীয়দের। পাংশা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বিষয়টি শোনার পর ওই এলাকায় পরিদর্শন করে বন বিভাগকে ব্যবস্থা গ্রহণের জন্য চিঠি প্রদান করা হয়েছে। মানুষের জীবনের কথা বিবেচনা করে বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। দ্রুত কুমিরগুলো সরিয়ে নেওয়ার ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই আশা করছেন স্থানীয়রা।
এই লোকেন আপনার 12টার দিকে উঠেছিল আপনার ওই আমাদের ওই ঘাটে, মোহনঘাটে।
তাতে 5টা দেখা গেছে, আরও ওই বনগ্রামের ঘাটে 3টা দেখা গেছে, ওদিক বড় খোলার ঘাটে 2-3টা দেখা গেছে। তো কয়টা আছে পানির ভিতরে সঠিক বলা যাচ্ছে না, তবে মানে 10-এর উপরে আছে। কথা বুঝেছেন? এটা কেউ বলতে পারতেছে না। এক এক সময় আকৃতিতে বোঝা যায় যে এটা এমন আকৃতি, এটা এত বড়, এটা ছোট বড়, তাতে দেখা যাচ্ছে যে অনেক কুমির আছে।
ধোয়া কোনো কিছু করতেছে না। আর এই জায়গায় আমাদের একদম আমাদের বাড়ি নদীর পাড়ে একদম ভাঙলের সাথে আমাদের বাড়ি হচ্ছে হলো কেন আমাদের অনেক সমস্যা আছে, আমরা খুব আতঙ্কে আছি। আমাদের অনুরোধ আপনারা যাতে এটা বন বিভাগের সাথে সমন্বয় করি আমাদের এই কুমিরটা অতি দ্রুত এখান থেকে তুলে নেওয়া যাওয়ার ব্যবস্থা করবেন। আপনাদের কাছে আমাদের এই আবেদন।
একটু কম ভাসতেছে, কিছুদিন খুব ভাসেছে, মানে লোক কিন্তু সরানো যায় নাই, এত পরিমাণ লোক, মানে 200-400-500 লোক সবসময় থাকতো এই জায়গাটা এই কুমির দেখার জন্য।
কি কি অসুবিধা হয় একটু বলেন তো কুমিরের জন্য আপনাদের?
হচ্ছে আমরা যে গোসল মোসল করতে পারিনি, আসতে পারিনি, আজ কয়েকদিন ভয়তে আসিনি।
কুমির আসছে কিভাবে আপনারা দেখছেন একটু বলেন তো।
সাইডে কুমির। কুমির ভাসি ওঠে, এই ভাসি ওঠে ধরেন 9টার দিকে ওঠে, 12টার দিকে ওঠে, 2টোর দিকে ওঠে, মানে ওঠে সবসময় মানুষ দেখে।
আমাদের এলাকায় পুকুর কাটলেও পুকুরে পানি থাকে না, যার কারণে আমাদের এলাকায় কোনো পুকুর নেই। সেক্ষেত্রে আমাদের লোকজন খুবই আতঙ্কে আছে এবং নদীর উপর থেকে দাঁড়াইয়ে মগ ভরে গোসল করতেছে এবং সেক্ষেত্রে তবুও লোকজন খুব ভয়ে আছে। যদি এই কুমির ধরার কোনো ব্যবস্থা করা হয় তার জন্য আমরা খুব রিকোয়েস্ট করছি আর কি, যাতে এই কুমিরটা অতি দ্রুত ধরা হয়।